বসে বসে মালের কথা ভাবছিলাম, এক গাড়ি ভর্তি মাল কোথায় যাচ্ছে, কে ফুঁকছে এত মাল, আশ্চর্যের ব্যাপার। সকালবেলায় প্রধান শিক্ষক মহাশয়ের কাছে জানতে গেলাম ব্যাপারটা, উনি আবার 2:30-এর পরে ছাড়া দেখা করেন না। এদিকে আমার আবার 2:30-এর সময় লাঞ্চ টাইম, তো খেতে খেতে তো আর প্রধান শিক্ষকের সাথে কথা বলা যায় না, তাই অ্যান্সারটা জানা হলো না। দেখি যদি কোনো দিন উপোসে থাকতে হয় সেদিন না হয় অ্যান্সারটা জানবো। উপোস তো আর এমনি এমনি হয় না, মানে পুজো টুজো দিতে হয় মনটা যাতে ভালো থাকে আর কি, সেই সঙ্গে উপোসটাও চলে। মন্দিরে গিয়ে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছিলাম, বাচ্চা ছেলেটার একটা প্রশ্ন দেখলাম মনের মধ্যে, যে মন্দিরে এরকম শিল্পকলা কি দরকার, মানে কি বোঝাচ্ছে। মনটা খারাপ হয়ে গেল, পুজো দেওয়া হলো না, উপোসও হলো না, আনসার এখনও পাইনি। সমুদ্রের পাড়ে গিয়ে একটু বসলাম, তারপর বাড়ি চলে এলাম। এই কলা খাওয়া দেখে আবার আমার প্রচুর খিদে পেয়ে গেল। খাওয়া দাওয়ার পরে যাকি একটা ঘুম। তারপর সন্ধেবেলায় উঠে একটু নদীর পাড়ে ঘুরতে গেলাম। গিয়ে দেখি একটা ছেলে বুড়ির চুল বিক্রি করছে। ওকে গিয়ে জিজ্ঞেস করলাম, এ বুড়ির চুল বিক্রি করছিস কেন? ও বলল, কারণ বুড়ি আমার কাজু বাদাম বিক্রি করছে তাই। ও বাবা, সত্যি সত্যি দেখি বুড়ি কাজু বাদামই বিক্রি করছে। কাকে জিজ্ঞেস করব, কার কাছেই বা উত্তর পাবো কে জানে। এই গোলা সেই গোলা ঘুরে শেষে আইস গোলাতে এলাম। আইস গোলাতে লোকই থাকে না, একটাও লোক নেই। কাকে জিজ্ঞেস করি? অন্য গোলাতে লোক আছে, আইস গোলা একদম ফাঁকা।